তিনশো নিরানব্বই টাকায় শার্ট, মাত্র তিনশো নিরানব্বই টাকায় শার্ট। এদিকে দেখুন পার্ক এভিনিউ আছে এখানে তিনশো নিরানব্বই টাকায় শার্ট। কিলারের মতো ব্র্যান্ড দিয়ে দিচ্ছি তিনশো নিরানব্বই টাকায়। দেখুন তিনশো নিরানব্বই টাকায়, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। এখানে কালার প্লাস মাত্র তিনশো নিরানব্বই টাকায়, স্নিচ তিনশো নিরানব্বই টাকায়, মুফতি তিনশো নিরানব্বই টাকায়, স্পাইকার তিনশো নিরানব্বই টাকায়। দেখুন স্পাইকার তিনশো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট লিলেন ম্যাটেরিয়াল তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই। যতগুলো ভ্যারাইটির শার্ট আমাদের এখানে আছে যেগুলো নশো নিরানব্বই টাকা দাম আছে, সেগুলো প্রত্যেকটা আপ টু নশো নিরানব্বই পর্যন্ত যা দাম আছে শার্টের, আপনারা ফ্ল্যাট তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। মাত্র তিনশো নিরানব্বই টাকায় জিন্স পেয়ে যাচ্ছেন। দেখুন পোলো ক্লাবের মতো জিন্স তিনশো নিরানব্বই টাকা, বিরাট কোহলির রং কোম্পানির মতো জিন্স মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই যে বাফেলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাও আপনারা তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। কিভাবে পাবেন সেটা শুনতে গেলে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ছশো নিরানব্বই টাকা টি শার্ট ফ্রি, ছশো নিরানব্বই টাকা টি শার্ট ফ্রি। কিলার বুঝতে পারছেন, যারা কিলার পরে তারা জানেন কিলার কেমন আর্টিকেল, একদম ফ্রেশ আর্টিকেল, একদম পলিপ্যাক সমেত এসছে। কিলারের ইভেন বক্স পর্যন্ত আমাদের কাছে চলে এসছে। আর এগুলোর কাপড়, কাপড় একদম তুলোর মতো কাপড়, কাপড় ফিল না করলে বা হাতে না ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন না। এগুলোর একদম প্রিমিয়াম লুকস দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কতটা প্রিমিয়াম, মানে একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন শুধুমাত্র পেয়ে যাবেন বনগাঁ ব্র্যান্ড বাবুতে। তো এই আর্টিকেলটা জাস্ট দেখুন একবার, আর্টিকেলগুলো দেখুন একবার, একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং আর্টিকেল। মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে আমাদের এখানে জামা প্যান্ট শুরু হয়ে যাচ্ছে। আপ টু খুব বেশি হলে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত সব শেষ। আপনারা জানেন অরিজিনাল প্রোডাক্টে ডিল করতে গেলে অ্যাসোটেড ছাড়া সেট ওয়াইজ হয় না। নিজস্ব প্রোডাকশনের বেল্ট দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের একদম বেল্ট, পিওর লেদারের বেল্ট। নিজস্ব প্রোডাকশনের মানি ব্যাগ আছে দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানি ব্যাগ, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানি ব্যাগ। স্নিচ থেকে শুরু করে স্পাইকার থেকে শুরু করে ইউএস পোলো মাল্টি ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে। বনগাঁর বুকে সর্বপ্রথম এরকম মাল্টি ব্র্যান্ডের শোরুম আমরা ওপেন করেছি। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি জামা রাখা আছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন সারি সারি জিন্সের প্যান্ট, কার্গো, চিনো সব কিছু রাখা আছে। টাটেলের দাম হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা অনলি। একটা দেখুন ব্যানেটনের আছে, ব্যানেটন, এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা অনলি। হাফের উপরে আছে দেখুন, প্রিন্টেডের জন্য ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট আর্টিকেল। তো এটা দেখুন জ্যাক অ্যান্ড জোন্সের হাফ স্লিভ আছে, জ্যাক অ্যান্ড জোন্সের হাফ স্লিভ দেখতে পাচ্ছেন এই যে। এই দেখুন স্পাইকারের আর্টিকেল, এটা একটা দেখুন স্পাইকারের আর্টিকেল পাঁচশো নিরানব্বই টাকা ফ্ল্যাট, পাঁচশো নিরানব্বই টাকা অনলি। মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছে, দুশো কুড়ি জিএসএম এর উপর কাপড়। এইটা ফ্রন্ট সাইড আছে, আর এই দেখুন ম্যাজিক্যাল ব্যাক সাইড, ব্যাক সাইডটা জাস্ট একবার দেখুন। আর্টিকেলটার ফ্রন্ট সাইড এটা, আর এইটা হচ্ছে ব্যাক সাইড ড্রপ শোল্ডার। বুদা জিন্সের টি শার্টগুলো মাত্র দুশো নিরানব্বই টাকায়, আর চার পিস করে নেবেন আড়াইশো টাকায় পেয়ে যাবেন। এই দেখুন পেপার আর্টিকেল, দেখুন আরেকটা পেপার আর্টিকেল আছে, প্রচুর পেপার আর্টিকেল আছে, আপনারা আসুন সব ভিজিট করুন, আরো কালেকশন আছে আমাদের কাছে। দেখুন একটা পেপার আর্টিকেল আছে, এই যে পেপার আর্টিকেল, এত কালেকশন বনগাঁয় কোনো শপে কেউ দিতে পারবে না। কালেকশনগুলো দেখুন জাস্ট একদম ফ্রেশ ফ্রেশ আর্টিকেল, শুধুমাত্র ব্র্যান্ড বাবু আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একদমই রিজনেবল রেটে। এই যে ব্যানেটনের একটা প্রিমিয়াম আর্টিকেল দেখাবো, দেখুন একবার দেখুন জাস্ট। এই দেখুন আমার হাতে পেপে জিন্সের কালেকশনটা চলে এসেছে। এগুলো তেরোশো নিরানব্বই টাকা। পেপে জিন্সের ম্যাক্সিমাম আর্টিকেল আমাদের সোল্ড আউট। এটা দেখুন ফ্লাইং মেশিন, যারা স্ক্র্যাচের উপরে চান তাদের জন্য দেখুন ড্যামেজ লুকের উপরে ফ্ল্যাট বারোশো নিরানব্বই টাকা, ফ্ল্যাট বারোশো নিরানব্বই টাকা। স্পাইকারের ব্ল্যাক চোদ্দোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই। এমআরপি যাই থাকুক না কেন, এমআরপি আছে পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। আঠাশ থেকে শুরু করে বারবার বলছি আমাদের কাছে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা লির প্রোডাক্ট আছে, লির প্রোডাক্ট চোদ্দোশো নিরানব্বই না, পনেরোশো নিরানব্বই না, সতেরোশো নিরানব্বই না, মাত্র।
আমাদের সব ব্র্যান্ড বাবুর লোকেশন আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
হ্যালো বন্ধুরা, আমি সায়ন, আপনাদের সবাইকে সুস্বাগতম আমাদের ব্র্যান্ড বাবুর পক্ষ থেকে। তো আজকে আমাদের পুজোর ভ্যারাইটিস কালেকশন চলে এসেছে, আর আমাদের সব ব্র্যান্ড বাবু ওপেন হয়ে গেছে বনগাঁ Bichalihaata চৌমাথাতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সব ব্র্যান্ড বাবু। তো এইটা দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ড বাবুর ইনসাইডের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের সম্ভার নিয়ে চলে এসেছি আমরা বনগাঁর বুকে। সর্বপ্রথম এরকম মাল্টি ব্র্যান্ডের শোরুম আমরা ওপেন করেছি। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি জামা রাখা আছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন সারি সারি জিন্সের প্যান্ট, কার্গো, চিনো সব কিছু রাখা আছে। আর এইদিকে এরকম বক্স প্যাকেটিং শার্টসও আমাদের কাছে পেয়ে যাবেন। তা বাদেও এখানে দেখতে পাচ্ছেন এখানে স্নিচ রাখা আছে, সেট ওয়াইজ স্নিচ পেয়ে যাবেন। আরও বিভিন্ন ভ্যারাইটির shirt, T shirt, pant, chinos, cargos আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা। যারা বনগাঁর বাইরে থেকে আমাদের সব ভিজিট করতে চান তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে বনগাঁর বাটার মোড়। আপনারা বাই স্টেশন বা যে কোনো জায়গা থেকে বনগাঁ বাটার মোড়ে আসবেন। আর এটা হচ্ছে কোর্ট রোড। এই কোর্ট রোডটা ধরে কিছু দূর গেলেই আমাদের শোরুম চলে আসবে। তো এই যে আমরা কোর্ট রোড বরাবর এগিয়ে যাচ্ছি, মোটামুটি একশো মিটার মতো হেঁটে আমাদেরকে আসতে হবে আপনাদেরকে। একদম বাটার মোড় থেকে একশো মিটার মতো হেঁটে আপনারা চলে আসবেন। চলে এসে এই যে জায়গাটা দেখে নিন, হ্যাঁ, এটা হচ্ছে এই যে আরতি ইলেকট্রনিক্স আছে আর মন্ডল টাইপের রাস্তা, দুটোর মাঝখান দিয়ে এই যে আরতি ইলেকট্রনিক্স আর এপাশে মন্ডল টাইপস আছে, দুটোর মাঝখান দিয়ে যে রাস্তা আছে ওই রাস্তাতে আপনারা চলে আসবেন। মাত্র পঞ্চাশ ষাট মিটার হাঁটলেই আমাদের ব্র্যান্ড বাবুর সব চলে আসবে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমাদের শোরুমের সামনে, ব্র্যান্ড বাবুর সামনে। এই যে আমাদের সব ব্র্যান্ড বাবু। আমাদের শোরুমে পুজোর প্রচুর কালেকশন ঢুকে গেছে ইতিমধ্যেই। সামনেই দুর্গাপুজো, বাঙালির সব থেকে বড় শ্রেষ্ঠ উৎসব। তো আপনারা আমাদের শোরুমে আসুন, কেনাকাটা করুন। আর এখানে সমস্ত ছেলেদের ব্র্যান্ডেড জামা, প্যান্ট, জিন্স, চিনোস, কার্গো সব কিছু অ্যাভেলেবেল আছে, আর সব কিছু একদমই রিজনেবল রেটে। তো আপনারা কাইন্ডলি একবার আসুন, আমাদের সব ভিজিট করুন। যারা বনগাঁর মধ্যে আছেন, বনগাঁর বাইরে আছেন, তো ইন্টেরিয়ারটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে টোটাল ইনসাইডের ভিউ। এছাড়াও আমাদের এদিকে ট্রায়াল রুমের ব্যবস্থা আছে, এদিকে স্টোর রুম আছে, প্রচুর আর্টিকেল ভেতরে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সব শার্ট ডিসপ্লে করা আছে, ওপরে কিছু প্যান্টও ডিসপ্লে করা আছে। তো এই যে আমাদের বড় মার ছবি আছে, আর এখানে আমাদের হনুমানজি ছবি আছে। স্নিচ থেকে শুরু করে স্পাইকার থেকে শুরু করে ইউএস পোলো মাল্টি ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
তো এখানে টি শার্টেরও প্রচুর কালেকশন, এখানে দেখছেন ভরে ভরে টি শার্ট রাখা আছে এখানে। এ বাদেও আমাদের স্টোরের মধ্যে টি শার্ট আরও প্রচুর রাখা আছে। পুরো কলার নেকের সেকশন দেখতে পাচ্ছেন, নিচে আছে, ওপরে আছে শার্টস ডিসপ্লে করা এগুলো। এ বাদেও প্রচুর এখানে র্যাকে রাখা আছে। তো আমাদের নিজস্ব প্রোডাকশনের বেল্ট দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের একদম বেল্ট, পিওর লেদারের বেল্ট, আপনারা আসলে নিয়ে নিতে পারবেন। এদিকে আমাদের নিজস্ব প্রোডাকশনের মানি ব্যাগ আছে দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানি ব্যাগ, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানি ব্যাগ। এক এক করে আপনাদেরকে সবই দেখাচ্ছি। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কী কী ব্র্যান্ড আমাদের কাছে আপনারা আসলে পাবেন সেগুলো ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাচ্ছি। মাল্টি ব্র্যান্ডের আউটলেট আমাদের এটা। এখানে ছেলেদের প্রচুর ভ্যারাইটি জিনিস পেয়ে যাবেন আর সব কিছু একদমই রিজনেবল রেটে। মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে আমাদের এখানে জামা প্যান্ট শুরু হয়ে যাচ্ছে, মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে। আর আপ টু খুব বেশি হলে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত সব শেষ। তার মধ্যেই multiple branded shirt, T shirt, pant সব কিছু আমাদের স্টোরে পেয়ে যাবেন। তিনশো নিরানব্বই টাকায় শার্ট, মাত্র তিনশো নিরানব্বই টাকায় শার্ট। এদিকে দেখুন পার্ক এভিনিউ আছে এখানে তিনশো নিরানব্বই টাকায় শার্ট, তিনশো নিরানব্বই টাকায় শার্ট, তিনশো নিরানব্বই টাকায় শার্ট। কিলারের মতো ব্র্যান্ড দিয়ে দিচ্ছি তিনশো নিরানব্বই টাকায়। দেখুন এখানে, এখানে দেখুন তিনশো নিরানব্বই টাকায়, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। এখানে দেখুন কালার প্লাস মাত্র তিনশো নিরানব্বই টাকায়, স্নিচ তিনশো নিরানব্বই টাকায়, মুফতি তিনশো নিরানব্বই টাকায়, স্পাইকার তিনশো নিরানব্বই টাকায়। দেখুন স্পাইকার তিনশো নিরানব্বই টাকায়, হান্ড্রেড পার্সেন্ট লিলেন ম্যাটেরিয়াল তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই টাকায়। আমাদের এখানে যে তিনশো নিরানব্বই শার্টগুলো বললাম, এগুলো কিভাবে আপনারা পাবেন? দশ হাজার টাকা কেনাকাটা করলে এই যে শার্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই যে শার্টগুলো, এগুলোর এক একটা এমআরপি আছে চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা। আমাদের দোকানের এমআরপি আছে মাত্র নশো নিরানব্বই টাকা। যতগুলো ভ্যারাইটির শার্ট আমাদের এখানে আছে যেগুলো নশো নিরানব্বই টাকা দাম আছে, সেগুলো প্রত্যেকটা আপ টু নশো নিরানব্বই পর্যন্ত যা দাম আছে শার্টের, আপনারা ফ্ল্যাট তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। ভিডিওটা আমি শুরু করবো প্রথমে শার্টের কালেকশন দেখিয়ে। তো দেখুন পার্ক অ্যাভিনিউয়ের শার্ট চলে এসেছে, এগুলো প্রত্যেকটা পুজো আর্টিকেল, পুজোর কালেকশন ঢুকে গেছে, এরকম বক্স প্যাক আর্টিকেল। আমি একটা খুলে দেখাচ্ছি এখান থেকে। তো এইগুলোর এমআরপি মোটামুটি দু হাজার টাকার উপরে আছে। আর আপনারা জানেন পার্ক অ্যাভিনিউয়ের শার্ট যারা পরে তারা ভালো মতো জানে যে কেমন টাইপের শার্ট আছে পার্ক অ্যাভিনিউয়ের। এটা দেখুন দু হাজার টাকা এমআরপি রয়েছে এটার, এটার দু হাজার টাকা এমআরপি রয়েছে, তেইশের আর্টিকেল আছে, Park Avenue hundred percent original product. আমাদের রেটটা দেখুন নশো নিরানব্বই টাকা, আমাদের রেটটা হচ্ছে নশো নিরানব্বই টাকা। আর এই শার্টটাই পেয়ে যাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়। তার ক্রাইটেরিয়া হচ্ছে একটাই, আপনারা এখানে আসুন, দশ হাজার টাকার মাত্র দশ হাজার টাকার কেনাকাটা করুন। দশ হাজার টাকার কেনাকাটা করলে আমাদের এখানে নশো নিরানব্বই টাকা পর্যন্ত যে যা শার্ট আছে আপনার পছন্দ অনুযায়ী আপনি চুজ করতে পারবেন, আর তার দাম আপনাকে মাত্র তিনশো নিরানব্বই টাকা দিতে হবে। এই আরেকটা দেখুন পার্ক অ্যাভিনিউয়ের শার্ট আছে, দেখতে পাচ্ছেন? এই একটা খুলে দেখাচ্ছি, পার্ক একদম ফ্রেশ আর্টিকেল, এরকম বক্স প্যাক আর্টিকেল আমাদের কাছে পেয়ে যাবেন পার্ক অ্যাভিনিউয়ের। সব কিছুর একটাই ফ্ল্যাট রেট নশো নিরানব্বই টাকা, মাত্র নশো নিরানব্বই টাকায় পার্ক অ্যাভিনিউয়ের মতো শার্ট পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটার দামটা দেখুন পঁচিশশো টাকা এমআরপি আছে, পঁচিশশো টাকা। আর আমাদের এমআরপি দেখুন, আমাদের এমআরপি দেখুন মাত্র নশো নিরানব্বই টাকা।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর কাপড় তো একদম মাখন, ঠিক আছে, এত সফট কাপড় এগুলোর। এই যে এগুলো ফিল করলে বুঝতে পারবেন আপনারা কেমন টাইপের কাপড়, একদম সফট ফেব্রিকের ওপর। এর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে আছে, আপনারা আসুন, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারেন। এই দেখুন চেক্সের উপরে আছে, হ্যাঁ, তারপরে যদি একদম প্লেনের উপরে চান প্লেনের উপরে আছে, প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে আছে, আপনারা আসুন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে নিয়ে যান। তো এবার দেখুন কিলারের মতো আর্টিকেল ঢুকেছে আমাদের কাছে, দেখুন কিলার, কিলার বুঝতে পারছেন, যারা কিলার পরে তারা জানেন কিলার কেমন আর্টিকেল, একদম ফ্রেশ আর্টিকেল, একদম পলিপ্যাক সমেত এসছে। কিলারের ইভেন বক্স পর্যন্ত আমাদের কাছে চলে এসছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। এই প্রোডাক্টটার দাম দেখুন, আমি একটু খুলে দেখাই প্রোডাক্টটা। কিলারের কাপড় নিয়ে তো কারো কোনো কথা বলার কোনো প্রশ্নই আসে না। এ দেখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। এরপর দু হাজার টাকা এমআরপি আছে, দু হাজার টাকা এমআরপি আছে, আমাদের এমআরপি দেখুন এখানে মাত্র নশো নিরানব্বই টাকা, ফিফটি পার্সেন্ট অফ কিলারে, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ করে দিয়েছি। দু হাজার টাকার উপরে এমআরপি থাকলেও সেটার দামও নশো নিরানব্বই টাকা। আর সেম শার্টটা আপনি পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকায়, তার জন্য আপনাকে কেনাকাটা করতে হবে দশ হাজার টাকার। এই দেখুন আরেকটা আর্টিকেল কিলারের দেখাচ্ছি। আর এগুলোর কাপড়, কাপড় একদম তুলোর মতো কাপড়, এর কাপড় ফিল না করলে বা হাতে না ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর ফেব্রিক কিলারের। তো এই যে কিলারের প্রচুর আর্টিকেল আছে আমাদের কাছে, প্রচুর, মিনিমাম দেড়শো দুশো পিস কিলারের আর্টিকেল আমাদের কাছে আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমরা যেহেতু সারপ্লাস আইটেমের উপর ডিল করছি, তো সেহেতু আমাদের কাছে এস থেকে ডবল এক্সেল সব সাইজে আছে, বাট ম্যাক্সিমাম প্রোডাক্টই অ্যাসোর্টেড। কারণ আপনারা জানেন অরিজিনাল প্রোডাক্টে ডিল করতে গেলে অ্যাসোর্টেড ছাড়া সেট ওয়াইজ হয় না, সেট ওয়াইজ কাজ হচ্ছে কপির ক্ষেত্রেই হয়। তো এই যে কিলার টিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আমাদের অ্যাসোর্টেড পিস আছে, যেটা যে সাইজ আছে সেটা সেই সাইজেই পাবে। তো এইবার দেখুন এটা যেমন কালার প্লাসের আছে, কালার প্লাস বাই রেমন্ড, এগুলো আমাদের কাছে নশো নিরানব্বই টাকা অনলি। এরপরে দেখা যায় মুফতি, কয়েক পিস, জাস্ট কয়েক পিসে মুফতি আছে আমাদের কাছে, ম্যাক্সিমাম মুফতি সোল্ড আউট। আর কাপড়টা দেখুন মুফতির অসাধারণ একদম, এটা ডাবল পকেটের উপর আছে, দাম হচ্ছে ফ্ল্যাট নশো নিরানব্বই টাকা, ফ্ল্যাট নশো নিরানব্বই টাকা মুফতি। কাপড়টা অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়। আর এই যে স্পাইকার দেখুন, স্পাইকারের এখানে আর দেখতে পাচ্ছেন এগুলো সব লিলেন, এই একটা স্পাইকারের লিলেন সব নশো নিরানব্বই টাকা দাম, এমআরপি যাই থাকবে না কেন। এই দেখুন আরেকটা লিলেন দেখুন, লিলেন দেখাচ্ছি আমি, লিলেন স্পাইকারের লিলেন দেখুন, hundred percent linen material. M R P দেখুন কত রয়েছে এখানে, সাতাশশো টাকা এমআরপি আছে, সাতাশশো টাকা, বাট আমাদের এমআরপি হচ্ছে নশো নিরানব্বই টাকা অনলি, অনলি নশো নিরানব্বই। এটা শুধুমাত্র বনগাঁ ব্র্যান্ড বাবুই করে দেখাচ্ছে, নশো নিরানব্বই টাকায় স্পাইকারের মতো লিলেন শার্ট দিয়ে দিচ্ছে, শুধুমাত্র ব্র্যান্ড বাবুর পক্ষে সম্ভব। আর আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে বনগাঁ Bichalihaata chowmatha. আর যারা যারা আসতে চান আমি একদম এই ভিডিওর সাথে অ্যাড অ্যাড করে দেবো আমাদের লোকেশন, আপনারা কীভাবে আসতে পারবেন। যারা বনগাঁর বাইরে থাকেন বনগাঁ বাটার মোড়ে আসবেন, সেটা বাই স্টেশনে আসতে পারেন, বাই রোডেও আসতে পারেন। বাটার মোড় থেকে কোর্ট রোডটা ধরবেন, কোর্ট রোডে হেঁটে একশো মিটার আসতে হবে, মন্ডল টাইপের সামনে আসবেন, মন্ডল টাইপের পাশের গলি দিয়ে চলে আসলে বিচালিহাটার রাস্তায় পঞ্চাশ মিটার হেঁটে আসার পর ডান দিকে ব্র্যান্ড বাবু, আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবেন। কোনো রকম সুবিধা অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন করে নেবেন, আমরা গাইড করে দেবো। আরেকটা দেখুন স্নিচ, স্নিচের সেট ওয়াইজ আর্টিকেল আমাদের আছে, এটা কারেন্ট ইয়ারের আর্টিকেল, এটা ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আমাদের আসছে, hundred percent authentic original product, এটা সেট ওয়াইজ আসছে। আমাদের কাছে প্রচুর আর্টিকেল আছে, একবার দেখাতে বলবো শিবমকে। তো এখানে দেখুন স্নিচের সব আর্টিকেল পরপর রাখা রয়েছে, এই যে স্নিচের আর্টিকেল, এই যে উপরেও স্নিচের আর্টিকেল, এখানেও স্নিচের আর্টিকেল প্রচুর আছে।
আপনারা আসলে সেট ওয়াইজ স্নিচের আর্টিকেল আমাদের কাছে পেয়ে যাবেন। একটু আগে আপনাদেরকে দেখালাম ফুল শার্টের কালেকশন, তো এবার আমরা দেখাবো হাফ শার্টের কী কী কালেকশন আমাদের কাছে আছে। তো এইদিকে একটু দেখাতে বলবো শিবমকে। এদিকে দেখুন হাফ শার্ট, যদি স্পাইকার কটনের উপর চাই, দেখুন স্পাইকারের আছে, এই একটা স্পাইকারের আছে, এগুলো দেখাচ্ছি। দেখুন একদম সফট কাপড়ের উপরে, একদম cotton, hundred percent cotton material আছে, নশো নিরানব্বই টাকা এটা স্পাইকারের, একদম তুলোর মতো সফট। এই দেখুন জড়ো করলে একটুখানি হয়ে যাবে, তুলোর মতো সফট। স্পাইকার আছে, এই দেখুন আরেকটা স্পাইকার আছে, এখানে স্পাইকার দেখতে পাচ্ছেন, নশো নিরানব্বই টাকা ফ্ল্যাট। স্পাইকার যা আছে নশো নিরানব্বই টাকা। তো এখানে ফ্লাইং মেশিন দেখতে পাচ্ছেন, ফ্লাইং মেশিন আছে। এগুলো সব অ্যাসোর্টেড আছে, কোনোটা কিন্তু সেট ওয়াইজ আপনারা পাচ্ছেন না, অ্যাসোর্টেড পাচ্ছেন, সাইজ আপনাদের মতো পছন্দ করে আপনারা নিতে পারবেন। তো টার্টেল দেখুন, এক পিস টার্টেল আমাদের কাছে আছে, টার্টেল দেখাচ্ছি এক পিস। এই দেখুন টার্টেল, দাম হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা অনলি। টার্টেলের দাম হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা অনলি। এই যে ফ্রেঞ্চ কানেকশন, এটা পেয়ে যাচ্ছেন নশো নিরানব্বই টাকা only, hundred percent cotton material. দেখুন সাইজ আপনাদের পছন্দ করে আপনারা এসে নিয়ে নেবেন। আর এই একটা দেখুন ব্যানেটনের আছে, ব্যানেটন, এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা অনলি। কোম্পানির দাম আছে বাইশশো টাকা, আমাদের দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা অনলি। এতক্ষণ আপনাদেরকে দেখালাম বেসিকের উপরে হাফ শার্ট, এ বাদেও প্রচুর আমাদের কাছে কিলারের আর্টিকেল আছে হাফ শার্টের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল, প্রচুর আর্টিকেল আমাদের ভেতরে আছে হাফ শার্ট। আপনারা আসুন, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা এসে দেখে নিতে পারবেন। যেহেতু আমাদের সব এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, সেহেতু আমরা অ্যাসোর্টেড প্রোডাক্টে ম্যাক্সিমাম ডিল করি, সেট ওয়াইজ আর্টিকেল খুব কমই আছে। তো এখানে দেখুন প্রিন্টেডের উপরে যদি কেউ চান, তো তার জন্য ডেনিম অ্যান্ড ফ্লাওয়ারের এগুলো আছে, জিপ কোটের এগুলো, এগুলো হচ্ছে হাফের উপরে আছে। দেখুন প্রিন্টেডের জন্য ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট আর্টিকেল। এই একটা দেখুন, এগুলো যেমন এক্সেল আছে, ছোট সাইজ কম বেশি পেয়ে যাবেন এগুলোর। এই আরেকটা দেখুন, এগুলোর দামটা ডিসক্লোজ করে দিচ্ছি। হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা অনলি, সাতশো উনপঞ্চাশ টাকা অনলি। এবার কিছু প্রিমিয়াম আর্টিকেল দেখাবো হাফ স্লিভের ওপর, যেগুলোর দামটা একদম কম, একদম reasonable rate, but premium article. তো এই দেখুন, এটা হচ্ছে রেয়ার র্যাবিটের হাফ, এর কাপড়টা অনেক ডিফারেন্স আছে, আপনারা হাত দিলে বুঝতে পারবেন কত সুন্দর আর প্রিমিয়াম ফিলের আর্টিকেল। তো এগুলো দেখুন, এটার দামটা ডিসক্লোজ করে দিচ্ছি এক্ষুনি যে কত টাকা দাম আছে এটার। কোম্পানি রেট আছে চার হাজার টাকা, আর আমাদের রেট আছে হাজার টাকা। হাজার টাকা দিয়ে দিচ্ছি রেয়ার র্যাবিটের হাফ স্লিভ। দেখুন, তো এটা দেখুন জ্যাক অ্যান্ড জোন্সের হাফ স্লিভ আছে, জ্যাক অ্যান্ড জোন্সের হাফ স্লিভ দেখতে পাচ্ছেন, এই যে জ্যাক অ্যান্ড জোন্সের হাফ স্লিভ। যে দেখতে পাচ্ছেন রেয়ার র্যাবিটের হাফ স্লিভ প্রিন্টেড শার্ট, এগুলো ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট বা অল টাইম পরার জন্য, গরমের জন্য পারফেক্ট শার্ট। এগুলোর দাম হচ্ছে নশো নিরানব্বই টাকা অনলি, অনলি নশো নিরানব্বই। এটাও পেয়ে যাবেন আপনারা তিনশো নিরানব্বই টাকাতে। শুধু আপনারা আসুন, দশ হাজার টাকার কেনাকাটা করুন আমাদের কাছে। তো এই শার্টটা মাত্র তিনশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা জ্যাক অ্যান্ড জোন্সের আর্টিকেল, এটা এক পিসই আছে। এটা এটা সাইজটাও বলে দিচ্ছি আমি, এটা এম সাইজ আছে, এম সাইজের এক পিসই এই আর্টিকেলটা আছে। একদম সফট কাপড়, দেখুন কতটা সফট কাপড়ের দেখুন। রেয়ার র্যাবিটের আর্টিকেল আছে, রেয়ার র্যাবিট নশো নিরানব্বই টাকা অনলি, অনলি নশো নিরানব্বই, একদম সফট কাপড়। দেখুন কাপড় হাতে ফিল না করলে আপনারা বুঝতে পারবেন না যে কি কাপড়ের উপরে আমরা ডিল করছি, একদম সফট কাপড়।
তো এ বাদেও প্রচুর আর্টিকেল আমাদের আছে, আমাদের পেছনে স্টোর আছে, স্টোরের মধ্যে প্রচুর আর্টিকেল আছে। তাছাড়াও প্রচুর আর্টিকেল আর প্রচুর স্টক আমাদের কাছে আছে। আপনারা কাইন্ডলি একবার আসুন। শার্টসের উপরে এক্স এভার কালেকশন আমাদের কাছে আছে, আপনারা এসে ভিজিট করুন। আশা করি আপনারা এখান থেকে হতাশ হয়ে ফিরবেন না।
তো এতক্ষণ অনেক টাইপের শার্ট আপনাদেরকে দেখালাম, তো এইবার দেখাবো কিছু ট্রেন্ডিং আর্টিকেল। তো এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হাফ স্লিপের উপরে আছে, প্রত্যেকটা আইটেম ট্রেন্ডিং ট্রেন্ডিং। এ একটা কালার দেখুন, এ একটা কালার দেখুন, এটা ব্ল্যাক, যারা হোয়াইটের উপর চান তাদের জন্য এটা। এই চারটে রয়েছে একই টাইপের ফেব্রিকের উপর, একদম পাতলা ফেব্রিক। আর এইদিকে দেখুন, এইগুলো হচ্ছে একদম ট্রেন্ডিং আর্টিকেল। জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখুন একবার, অসাধারণ কালার কম্বিনেশন। আর কাপড়গুলো কাপড়গুলো একদমই অন্য টাইপের কাপড়। এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে। এগুলো সব সেট ওয়াইজ আর্টিকেল আছে, সেট ওয়াইজ পেয়ে যাবেন। মোটামুটি কোনোটা এস থেকে এক্সেল আর কোনোটা এম থেকে এক্সেল পেয়ে যাবেন। এই যে আর্টিকেলগুলো, এগুলোর দাম আছে হাজার নিরানব্বই টাকা অনলি। যদি কেউ দু পিস করে নেন তাহলে তার জন্য হাজার টাকা করে পড়ে যাবে। তো একটা আর্টিকেল জাস্ট আমি একটু খুলে দেখাতে বলছি জ্যোতিকে, ও একটু খুলে দেখাক। আপনারা দেখুন যে কেমন টাইপের লুকস এগুলোর। এগুলোর একদম প্রিমিয়াম লুকস, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কতটা প্রিমিয়াম। আর কাপড়টাতে হাত দিলে ফিল করতে পারবেন কতটা পাতলা। এই দেখুন আমার আঙুল একদম ট্রান্সপারেন্সি বোঝা যাচ্ছে ওপাশ থেকে এপাশ। আর জাস্ট একবার দেখুন গেট আপটা কেমন, অসাধারণ গেট আপ। আচ্ছা, এবার আরেকটা তুমি এখান থেকে খুলে দেখাও, এখান থেকে যে কোনো একটা খুলে দেখাও। এইটা ধরো খুলে দেখো, হ্যাঁ এটা খুলে দেখো একটুখানি। তো আপনারা দেখুন জাস্ট ফিনিশিংগুলো দেখবেন আর প্রোডাক্টগুলোর কেমন টাইপ সেগুলো দেখবেন। একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন শুধুমাত্র পেয়ে যাবেন বনগাঁ ব্র্যান্ড বাবুতে। তো এই আর্টিকেলটা জাস্ট দেখুন একবার, আর্টিকেলগুলো দেখুন একবার, একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং আর্টিকেল, কোথাও পাবেন না, শুধু বনগাঁ ব্র্যান্ড বাবুতেই পাবেন। আর এই কাপড়গুলো হাত দিলে ফিল করলে বুঝতে পারবেন কেমন টাইপের ফেব্রিক এগুলো, অসাধারণ ফেব্রিক। মাত্র হাজার নিরানব্বই টাকায়, আর দু পিস নেবেন মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন।
এইবার দেখাবো টি শার্টের আমাদের কাছে কী কী ভ্যারিয়েন্ট আছে। আমাদের কাছে স্পাইকার আছে, ব্যানেটন আছে, পেপে আছে, তাছাড়াও আরও চার পাঁচ ভ্যারাইটির আমাদের কাছে টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কাইন্ডলি আসুন, দেখুন, আশা করি পছন্দ হবে। তো প্রথমে শুরু করছি এখান থেকে স্পাইকারের টি শার্ট দিয়ে। রাউন্ড নেক টি শার্ট আছে স্পাইকার, দেখুন এর যে কাপড় আপনারা এসে ফিল না করলে বুঝতে পারবেন না কেমন soft fabric, hundred percent authentic original. তো এইটা একটুখানি দেখাতে বলবো, এটা ডবল এক্সেলে আছে, রেট হচ্ছে বারোশো টাকা। আমাদের রেট দেখাচ্ছি দেখুন, এটা পাঁচশো নিরানব্বই টাকা, আমাদের ফ্ল্যাট রেট পাঁচশো নিরানব্বই টাকা। এই দেখুন আমাদের রেট পাঁচশো নিরানব্বই টাকা, মানে ফিফটি পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকা। কাপড়ে ফিল না করলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর ফেব্রিক এটা। তো এই একটা আছে স্পাইকার, এই দেখতে পাচ্ছেন একটা স্পাইকার আছে এখানে, এই দেখুন চার্লি চ্যাপলিন এডিশন স্পাইকারের আছে, এইটা আছে দেখতে পাচ্ছেন, সব পাঁচশো নিরানব্বই ফ্ল্যাট। আর এটা হচ্ছে ফ্লাইং মেশিন, দেখুন ফ্লাইং মেশিনের আমাদের কাছে প্রচুর আর্টিকেল আছে, আপনারা আসুন, আসলে দেখতে পারবেন। ফ্লাইং মেশিন এটা আছে, তো এইদিকে একটা ফ্লাইং মেশিন আছে দেখতে পাচ্ছেন। এইগুলোর দাম হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ টাকা অনলি, পাঁচশো উনপঞ্চাশ টাকায় ফ্লাইং মেশিনের মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন। এই দেখুন স্পাইকারের আর্টিকেল, এটা একটা দেখুন স্পাইকারের আর্টিকেল পাঁচশো নিরানব্বই টাকা ফ্ল্যাট, পাঁচশো নিরানব্বই টাকা অনলি। তো স্পাইকারের ভরে ভরে আর্টিকেল আছে আমাদের কাছে, এই দেখুন পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা স্পাইকার। স্পাইকারের আর্টিকেল ভরে ভরে আমাদের কাছে আছে, যার যে সাইজ হবে সে সেরকম এসে দেখে নিয়ে নেবেন। তো এই দেখুন স্পাইকারের আর্টিকেল, দেখুন স্পাইকারের আর্টিকেল একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল স্পাইকারের আর্টিকেল দেখুন। এই একটা যেমন আছে স্পাইকারের আর্টিকেল, এই দেখুন এটা ফ্রন্ট সাইড, এইটা আছে ব্যাক সাইড, স্পাইকারের আর্টিকেল পাঁচশো নিরানব্বই টাকা ফ্ল্যাট রেট। এইবার দেখবো প্রিমিয়াম ড্রপ শোল্ডার। এই ড্রপ শোল্ডার এগুলো হচ্ছে প্রিমিয়াম ড্রপ শোল্ডার, এগুলো পাফ প্রিন্ট বলে, এগুলো প্রিন্টগুলো একটু ভাসা ভাসা থাকবে। দুশো কুড়ি জিএসএম এর উপর কাপড় আছে, দাম মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছে, দুশো কুড়ি জিএসএম এর উপর কাপড়। এইটা ফ্রন্ট সাইড আছে, আর এই দেখুন ম্যাজিক্যাল ব্যাক সাইড, ব্যাক সাইডটা জাস্ট একবার দেখুন কত অপূর্ব লাগছে ব্যাক সাইডটা দেখুন, সব টোটালটা পাফ প্রিন্টের উপরে আছে। প্রচুর আর্টিকেল বিক্রি হয়েছে, আর কাপড়টা হাতে ফিল না করলে বুঝতে পারবে না কেমন টাইপের কাপড় আমরা ডিল করছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি। এই দেখুন আর্টিকেলটার ফ্রন্ট সাইড এটা, আর এইটা হচ্ছে back side drop shoulder, premium back drop shoulder, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি। দেখুন এটা কিন্তু কোনো রিনাউন্ড ব্র্যান্ডের নয়, তো এটা আমাদের বেসিক্যালি অর্ডার দিয়ে আনানো, বাট কাপড়টা দুর্দান্ত, দুশো কুড়ি জিএসএম প্লাস কাপড় এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো নিরানব্বই টাকা। এর প্রচুর কালার ভ্যারাইটি আছে, আপনারা আসুন সেট ওয়াইজ আর্টিকেল পেয়ে যাবেন। এটা ছশো নিরানব্বই টাকা টি শার্ট ফ্রি, ছশো নিরানব্বই টাকা টি শার্ট ফ্রি, ঠিকই শুনেছেন আপনারা, ছশো নিরানব্বই টাকা টি শার্ট ফ্রি। আর কি করলে টি শার্টগুলো ফ্রি পাবেন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি বলে দিচ্ছি। কেনাকাটা করলেই মোটামুটি ছশো নিরানব্বই টাকা টি শার্ট আমাদের কাছে ফ্রি পেয়ে যাবেন। কত টাকা কেনাকাটা? মাত্র তিন হাজার টাকা কেনাকাটা করুন আর ছশো নিরানব্বই টাকা টি শার্ট ফ্রি পেয়ে যান। অথবা যে টি শার্ট নেবেন টি শার্ট নিতে পারেন, অথবা পারফিউম আছে আমাদের কাছে, পারফিউমও তারা নিতে পারেন। এদিকে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বুদা জিন্সের টি শার্টগুলো মাত্র দুশো নিরানব্বই টাকায়, আর চার পিস করে নেবেন আড়াইশো টাকায় পেয়ে যাবেন। গরমের জন্য একদম পারফেক্ট জিনিস, মাত্র দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। চার পিস নিলে ফ্ল্যাট রেট আমাদের আড়াইশো টাকা করে চলে যাবে হাজার টাকা। তো এই দেখুন এখানে যেমন ফ্রেঞ্চ কানেকশনের আমাদের টি শার্ট আছে, এগুলো ফ্রেঞ্চ কানেকশনের টি শার্ট আছে। তো এখানে কোম্পানির রেটটা আমি একটু দেখাতে বলবো, পনেরোশো টাকা কোম্পানির রেট আছে, আর আমাদের রেট আছে পাঁচশো উনপঞ্চাশ টাকা ফ্ল্যাট রেট। তো এই যে ফ্রেঞ্চ কানেকশনের, এটা আমি খুলে দেখাচ্ছি, কাপড়গুলো অসাধারণ। এই কাপড় নর্মাল যে কোনো ব্র্যান্ডের সাথে তুলনা করলে হবে না। এই যে কাপড়ে দেখুন সফট, কতটা সফট আপনার হাতে না দিলে বুঝতে পারবেন না, একটু জাস্ট ফিল করলে বুঝতে পারবেন। আর বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে, অ্যাসর্টেড সাইজ পাবেন, মোস্টলি অ্যাসর্টেড সাইজ আমাদের কাছে পাবেন। এস থেকে শুরু করে ডবল এক্সেল ট্রিপল এক্সেল পর্যন্ত আমাদের কাছে আসে, কিন্তু অ্যাসর্টেড পাবেন, সেট ওয়াইজ পাবেন না আর্টিকেল। কিছু কিছু প্রোডাক্ট যেমন সেট ওয়াইজ পাবেন, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের অ্যাসর্টেড থাকে। এই যে দেখুন ফ্রেঞ্চ কানেকশনে আরেকটা ভ্যারাইটি, এছাড়াও আরও প্রচুর ভ্যারাইটি আছে। তারপরে এখানে জ্যাক এন্ড জোন্সের প্রচুর আর্টিকেল আমাদের কাছে আছে, যে খুলে দেখাচ্ছি জ্যাক এন্ড জোন্সটা, প্রচুর জ্যাক এন্ড জোন্সের এক্স বার্কারের এক আর্টিকেল আমাদের কাছে আছে। দেখুন আর্টিকেলগুলো দেখুন, একদম সফট কাপড়ের উপরে আর্টিকেল। তো এইগুলোর আমাদের রেট আছে চারশো নিরানব্বই টাকা, ফ্ল্যাট চারশো নিরানব্বই টাকা। আর কোম্পানির রেট যাই থাকুক না কেন, আমাদের রেট ফ্ল্যাট চারশো নিরানব্বই টাকা জ্যাক এন্ড জোন্সের আর্টিকেল। পেপের আর্টিকেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো নিরানব্বই টাকা অনলি। তো এখানে দেখুন এই যে পেপের আর্টিকেল আছে আরো, এটা খুলে দেখাচ্ছি পেপের আর্টিকেলটা।
এই দেখুন পেপের আর্টিকেল, পেপের কাপড়, এটা ভিনেক আছে, পেপের কাপড়গুলো ফিল না করলে বুঝতে পারবেন না, এত সুন্দর আর্টিকেল। এই দেখুন আরেকটা পেপের আর্টিকেল আছে, প্রচুর পেপের আর্টিকেল আছে, আপনারা আসুন সব ভিজিট করুন, আরও কালেকশন আছে আমাদের কাছে। এই দেখুন একটা পেপার আর্টিকেল আছে, এই যে পেপার আর্টিকেল। তারপরে এই দেখুন আরেকটা পেপার আর্টিকেল আছে এখানে। এটা যেমন জন প্লেয়ার আছে, এটা পাঁচশো টাকা দাম জন প্লেয়ারের, দুর্দান্ত কাপড়, দুর্দান্ত কাপড়। মাল্টিপাল ব্র্যান্ড আমাদের কাছে আছে একদম রিজনেবল রেটে, আপনারা শুধু আসুন। এত কালেকশন বনগাঁয় কোনো শপে কেউ দিতে পারবে না। কালেকশনগুলো দেখুন জাস্ট একদম ফ্রেশ ফ্রেশ আর্টিকেল, শুধুমাত্র ব্র্যান্ড বাবু আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একদমই রিজনেবল রেটে। ইউএস পোলোর আর্টিকেল দেখতে পাচ্ছেন, একদমই রিজনেবল রেট। আমাদের রেট আছে কত দেখতে পাচ্ছেন, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ইউএস পোলো পেয়ে যাচ্ছেন। প্যানেটনের একটা প্রিমিয়াম আর্টিকেল দেখাবো, দেখুন একবার, দেখুন জাস্ট কি অসাধারণ দেখতে, লুকসটা দেখুন একবার, কাপড়টাও সেরকম। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো নিরানব্বই টাকায়, অনলি পাঁচশো নিরানব্বই টাকা, ছশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তো এছাড়া প্রচুর টি শার্টের ভ্যারাইটি আমাদের কাছে আছে, আপনারা কাইন্ডলি আসুন, এসে একবার আমাদের শপটা ভিজিট করুন। আশা করি আমাদের আর্টিকেল আপনাদের পছন্দ হবে। আর পুজোর প্রচুর ভ্যারাইটি ইতিমধ্যে আমাদের ঢুকে গেছে শোরুমে, আপনারা আসুন, সামনেই পুজোর দুর্দান্ত অফারও চলছে। আমি অফারগুলো একটু ডিসক্লোজ করে দিচ্ছি আপনাদের সাথে। তিন হাজার টাকার কেনাকাটা করলে একটু আগে যে বেনেটনের টি শার্টটা দেখালাম, ওই টি শার্টটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, ছশো নিরানব্বই টাকা এমআরপি আছে টি শার্টের। অথবা কেউ পারফিউম চাইলে পারফিউমও নিতে পারেন আমাদের কাছ থেকে। আর ছ হাজার টাকার কেনাকাটা করলে তার জন্য আমাদের হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানি ব্যাগ অথবা বেল্ট আছে আমাদের নিজস্ব প্রোডাকশনের, আপনারা চাইলে নিতে পারেন। এক পিস দেখাচ্ছি দেখুন। তো এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট লেদারের বেল্ট আছে আমাদের কাছে। এই বেল্ট অথবা একটা মানি ব্যাগ দেখিয়ে দিচ্ছি, সেই মানি ব্যাগ তাদের ইচ্ছা মতো তারা নিতে পারে। এখান থেকে একটা মানি ব্যাগ দেখিয়ে দিচ্ছি, দুটো কালার ভ্যারিয়েন্ট আছে মানি ব্যাগের, এই যে দুটো কালার ভ্যারিয়েন্ট, যার যেটা পছন্দ সে সেটা চুজ করতে পারে। আর দশ হাজার টাকার কেনাকাটা করলে হয় ডিনার সেট, আর তা না হলে হাজার টাকা এমআরপির যে কোনো শার্ট, যে কোনো শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন ফ্ল্যাট তিনশো নিরানব্বই টাকায়। টি শার্টের অনেক কালেকশন দেখালাম, শার্টের অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম। তো এইবার চলে আসবো প্যান্টে। আমাদের কাছে কি কি টাইপের প্যান্ট আছে, তো আমার পিছনে টোটালটা দেখতে পাচ্ছেন এটা প্যান্টের সেকশন আছে। তো এই মুহূর্তে কিছু পেপে জিন্সের কালেকশন দেখাবো, যেটার দাম হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা মাত্র। মাত্র তেরোশো নিরানব্বই টাকাতে আমরা পেপে জিন্সের কালেকশন আপনাদের দেখিয়ে দেবো। তো এই দেখুন আমার হাতে পেপে জিন্সের কালেকশনটা চলে এসেছে, এগুলো তেরোশো নিরানব্বই টাকা। পেপে জিন্সের ম্যাক্সিমাম আর্টিকেল আমাদের সোল্ড আউট, কয়েক পিস রয়েছে, পাঁচ ছ পিস আছে, আপনারা চলে আসুন। এটা যেমন ছত্রিশ সাইজ আছে, চৌত্রিশ সাইজ আছে, বত্রিশ সাইজ আছে, সেট ওয়াইজ পাবেন না, এক একটা আর্টিকেল এক এক রকম হবে, সব অ্যাসোর্টেড পিস। এই একটা দেখতে পাচ্ছেন তেরোশো নিরানব্বই, এই আরেকটা দেখুন তেরোশো নিরানব্বই, এই দেখুন তেরোশো নিরানব্বই পেপে জিন্স সব, প্রত্যেকটা আর্টিকেল একদম ফ্রেশ। আর কোম্পানি থেকে যেমন ট্যাগ কেটে পাঠিয়ে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন কোম্পানি থেকে ট্যাগ কেটে পাঠিয়ে দিয়েছে। দাম হচ্ছে বত্রিশশো টাকা, কোম্পানি থেকে ট্যাগ কেটে পাঠিয়ে দিয়েছে এই যে। আর আমাদের দাম দেখুন তেরোশো নিরানব্বই, ফ্ল্যাট তেরোশো নিরানব্বই। এই যে আপনারা আসুন। এছাড়াও প্রচুর জিন্সের ভ্যারাইটি আমার পিছনে টোটালটা দেখতে পাচ্ছেন, জিন্সের ভ্যারাইটি আছে। এছাড়াও প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। যেমন আমি আরও কিছু দেখাচ্ছি, যে তোমার ফ্লাইং মেশিনের কিছু জিন্স দেখাচ্ছি। এগুলো যেমন ফ্লাইং মেশিন আছে, এটা যেমন ফ্লাইং মেশিন আছে, চৌত্রিশ সাইজের উপরে ফ্লাইং মেশিন আছে। এ দেখুন, যারা ড্যামেজ লুকের মধ্যে পড়তে পছন্দ করেন তাদের জন্য দেখুন পুরো ড্যামেজ লুকের মধ্যে চলে এসেছে এটা। পুরো আর্টিকেলটা ড্যামেজ লুকের মধ্যে আছে, অসাধারণ একদম। বারোশো নিরানব্বই টাকায় ফ্লাইং মেশিন দিয়ে দিচ্ছি, তাও ব্লু লেভেল। এই দেখুন ফ্লাইং মেশিন ব্লু লেভেল দেখতেই পাচ্ছেন, বারোশো নিরানব্বই টাকা অনলি। এটা দেখুন ফ্লাইং মেশিন, যারা স্ক্র্যাচের উপরে চান তাদের জন্য দেখুন ড্যামেজ লুকের উপরে ফ্ল্যাট বারোশো নিরানব্বই টাকা, ফ্ল্যাট বারোশো নিরানব্বই টাকা ফ্লাইং মেশিন। দেখুন স্ক্র্যাচের উপরে আছে, hundred percent authentic original article. এটা যেমন র্যাংলার আছে, র্যাংলার, র্যাংলারও ফ্ল্যাট তেরোশো নিরানব্বই, এটা র্যাংলারের আছে তেরোশো নিরানব্বই। র্যাংলার দেখুন প্রিমিয়াম ব্র্যান্ড তেরোশো নিরানব্বই র্যাংলার। এই যে যারা সলিড ব্ল্যাকের উপর পছন্দ করেন তাদের জন্য দেখুন স্পাইকারের ব্ল্যাক চোদ্দোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই। এমআরপি যাই থাকুক না কেন, এমআরপি আছে পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ফ্ল্যাট চোদ্দোশো নিরানব্বই টাকা আমাদের দাম। একটু দেখাতে বলবো এখানে কাছে এসে, এটা দু হাজার তেইশের প্রোডাক্ট আছে, এমআরপি আছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমাদের ফ্ল্যাট এমআরপি আছে পনেরোশো টাকা। মাত্র তিনশো নিরানব্বই টাকায় জিন্স পেয়ে যাচ্ছেন। দেখুন পোলো ক্লাবের মতো জিন্স তিনশো নিরানব্বই টাকা, বিরাট কোহলির রং কোম্পানির মতো জিন্স মাত্র তিনশো নিরানব্বই টাকা। হ্যাঁ ঠিকই শুনেছেন, এই জিন্সগুলো পাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়। দশ হাজার টাকার উপরে কেনাকাটা করবেন, দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে এই যে জিন্সগুলোর এমআরপি আমাদের শোরুমের দাম আছে নশো নিরানব্বই টাকা, সেই জিন্সগুলো আপনারা পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকায় মাত্র, মাত্র তিনশো নিরানব্বই টাকায় আপনারা এই জিন্সগুলো পেয়ে যাবেন। এগুলোর এমআরপি আছে আমাদের শোরুমে হাজার টাকা, নশো নিরানব্বই টাকা। দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে এই যে জিন্সগুলো আছে এই জিন্সগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়। মাত্র নশো নিরানব্বই টাকায় বাফেলো, মাত্র নশো নিরানব্বই টাকায় বাফেলো দিয়ে দিচ্ছি, মাত্র নশো নিরানব্বই টাকায় বাফেলো। এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাবেন। এই যে বাফেলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাও আপনারা তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। অফার হচ্ছে দশ হাজার টাকার উপরে কেনাকাটা করুন, হাজার টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকায় মাত্র। এবার ধরো প্রচুর আর্টিকেল এখানে আছে, আমি এখান থেকে একটা র্যান্ডাম বার করছি আর্টিকেল। সাইজ আমাদের কাছে আঠাশ থেকে শুরু করে আঠাশ থেকে শুরু করে বারবার বলছি আমাদের কাছে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা লির প্রোডাক্ট আছে, লির প্রোডাক্ট চোদ্দোশো নিরানব্বই না, পনেরোশো নিরানব্বই না, সতেরোশো নিরানব্বই না, মাত্র তেরোশো নিরানব্বই টাকা দাম এটার। মাত্র তেরোশো নিরানব্বই টাকা লির মতো প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। দেখুন ব্যাক সাইড দেখুন, এটা ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড। আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন, কয়েকশো জিন্সের কালেকশন আমাদের কাছে আছে। লি আছে, স্পাইকার আছে, পেপে আছে, র্যাংলার আছে, পোলো ক্লাব আছে, রং আছে, আরো প্রচুর ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। Hundred percent authentic original product. এইসব প্রোডাক্টগুলো গ্র্যাব করতে হলে আমাদের শোরুমে আসতে হবে। শোরুমের নাম হচ্ছে ব্র্যান্ড বাবু, বনগাঁ বিচালিহাটা চৌমাথায় আমাদের শোরুম। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশানে লোকেশান দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। আমাদের নাম্বারে কাইন্ডলি ফোন করে নিয়ে আমরা ডিটেলস আপনার সাথে আলোচনা করে দেবো। আর এই ভিডিওতেও আমি অলরেডি দেখিয়েছি যে আমাদের শোরুমে কীভাবে আসতে হবে, কাইন্ডলি সেই ডিটেলসটা ফলো করে আপনারা চলে আসুন। এখানে আসলে প্রচুর ভ্যারাইটি, এ বাদেও আমাদের প্রচুর ভ্যারাইটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, দেখুন, আশা করি ভালো লাগবে, কেনাকাটা করুন। আর সামনেই পুজো চলে এসছে, তো প্রচুর পুজোর নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে এসছে, সেগুলো অবশ্যই এসে গ্র্যাব করুন। আমাদের যে ফেসবুকের উপর ভিডিও বা লাইভ যাবে, সেই ভিডিওটা বা লাইভটা শেয়ার করে আমাদের কাছে আসলে আর আমাদের পেজটা ফলো করে রাখলে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তাদের জন্য অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। অবশ্যই এই জিনিসগুলো করবেন আর আমাদের শপে ভিজিট করবেন, hundred percent authentic original product পাবেন একদমই রিজনেবল রেটে। শুধুমাত্র বনগাঁ ব্র্যান্ড বাবু এটা করে দেখাচ্ছে, এত চিপ রেটে এত ভ্যারাইটি টাইপস অফ প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো কাইন্ডলি আপনারা আসুন, আর আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, অলরেডি স্ক্রিনে দেওয়া আছে, আর আমাদের লোকেশানটা অলরেডি আমি শেয়ার করে দিচ্ছি, সেইভাবে আমাদের সব ভিজিট করুন। আসুন, আশা করি আপনারা এখান থেকে হতাশ হয়ে ফিরবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।